এবার Sakib Khan এর নায়িকা হয়ে ফিরছে অভিনেত্রী স্বস্তিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আচমকাই সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিরতি নেওয়ার কথা বললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Swastika Dutta. ব্যক্তিগত জীবনে বিশেষ সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অভিনেতা অভিনেত্রীদের জন্য ব্যক্তিগত জীবনের বড় অংশ, তবে কোনো কোনো সময় বিরতি নেওয়ার প্রয়োজন, সেই কথা ইঙ্গিত দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিলেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিনের জন্য বিরতি নিচ্ছি, কিছুদিন অফলাইন থাকব, তবে কয়েকদিনের মধ্যেই আবার ফিরব। অভিনেত্রী কেন হঠাৎ করে বিরতি নিলেন? সূত্রের খবর বলছে, বাংলাদেশের সুপারস্টার Sakib Khan এর সাথে নাকি নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। Sakib Khan এর নতুন সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে তাকে, আর তাই জন্যই নাকি অভিনেত্রী নিজেকে তৈরি করার জন্য একটা বিরতি নিয়েছেন। তো বন্ধুরা, Sakib Khan এর নায়িকা হচ্ছেন স্বস্তিকা। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।